আসসালামু আলাইকুম, welcome back. আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম।
প্রথম রিক্সা।
কোথায়, কার সামনে, কোন দিকে? এই সোজা যাব? ও আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, যাই। Good morning.
সকাল কয়টা?
সকাল 6:30।
সকাল 6:30। আমরা জগিং এ বের হয়েছি। সকাল 6:30। মা বাবার দোয়া। এটা মা বাবার দোয়া।
সকাল 6:30টায় আমরা বের হয়ে গেছি। এটা হচ্ছে ইরামের স্কুল বাস। ইরাম স্কুলে যাচ্ছে। আমরা ভাবলাম যে যেহেতু এত সকালে বের হয়েছি তাহলে আমরা ব্রেকফাস্টটা বাইরে কোথাও করে ফেলি।
ইরাম কি চলে যাচ্ছে স্কুল বাস?
রাতদিন এই প্রথম রিক্সা প্রথম দেখছে, plus প্রথম উঠছে।
Hey, are you riding rickshaw, Radbin? How is it?
You like it?
একদম রোদটা চোখে লাগতেছিল, যার কারণে তাকাইতে পারতেছিলাম না আমরা কেউই। আমরা প্ল্যান করছি আমরা আজকে যাব হচ্ছে স্টারে। স্টারের ব্রেকফাস্ট সবসময়ই খুব ভালো লাগে, জয়েরও খুব পছন্দ, আমারও পছন্দ। আগে স্টারে প্রচুর খাওয়া হতো, তো ওটাই চিন্তা করে আমরা চলে গেছি স্টারে পায়া খাইতে।
জয় যান।
যেহেতু আমাদের জেটলকের কারণে ঘুমের একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে, তো সকালে ঘুম ভেঙে গেছে, তো রাতদিন আবার রিক্সায় যেতে যেতে ঘুমায় পড়ছে, ভালোই হয়েছে। আর এখানে এত ভিড় ছিল, প্রচুর ভিড়। স্টার বরাবরই অনেক ভিড় থাকে, বাট এত সকালে যে এত ভিড় থাকবে, এখানে মনে হচ্ছিল সবাই চাকরিজীবী, যারা কিনা এখানে নাস্তা করে যে জবে ঢুকবে।
See, Star Kebab, right? My all-time favorite. Let's see what they have.
কেমন?
It's good, as always. এটা সেই রুমালি রুটিটা।
হ্যাঁ খাবো না, খাও। বাংলাদেশের চা
যাচ্ছে।
অনেক দিন পর সেই ধানমন্ডির জ্যাম, প্যাপু, হর্ন, আমি তো খুবই এনজয় করতেছিলাম। কিন্তু অনেক গরম ছিল, রাত দিনের জন্য
দেখি ওদিকে চান মার।
এটা মিনিসো।
একটু কনসার্ন হচ্ছিলাম যে প্রথম ও আসছে।
এটা কি আমাদের মিনিসো
ও ঘুমায়া ছিল, আমরা জ্যাকেট পরে
হ্যাঁ,
অরিজিনাল?
গেছিলাম, কিন্তু আমরা প্রচণ্ড ঘামতেছিলাম, অনেক গরম।
এখানে আরো ভালো পাওয়া যায়। মিনিসো বাংলাদেশে অনেক
আমরা ভাবছিলাম যে হয়তো বা একটু ঠান্ডা থাকবে, বাট ঢাকায় অলরেডি সেই দিন কত, সেদিন ফেব্রুয়ারির ১৩ তারিখ বা ১৪ তারিখ হবে, ওই দিনই এই অবস্থা, এত গরম ছিল।
পপুলার।
পরে আসার সময় আমরা ডাব খাইলাম।
এগুলো কত করে? কচি নাই ছোট ছোট।
কচি আছে, এই কচি 80 টাকাও আছে, এই কচি 100 টাকা। কোনটা দেবো কোন?
দাম তো অনেক বেশি বলতেছে।
দাম নিয়ে মুলামুলি করতে আমার সবসময় ভালো লাগে।
বাবা দাম বেশি আমার তো নেবে।
রাস্তার পাশে সব কিছু দেখতে দেখতে আমি আসতেছিলাম। এই মুরগির বাজার, ভ্যানের উপরে বাজার, সবাই ডাকতেছে, রিক্সাওয়ালা, মানে আমি কি বলবো, আমি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম এগুলো দেখে। আমি আসলে এগুলো খুবই মিস করি। মানে গ্যাঞ্জামের মধ্যে থাকতেই আমার মনে হয় ভালো লাগে। যখন বাংলাদেশে ছিলাম তখন মনে করতাম যে দেশের বাইরে মনে হয় কত মজা, বাট হ্যাঁ এখানে অবশ্যই শান্তি আছে, বাট তারপরেও নিজের দেশ যেরকম আপন, নিজের দেশের এই সব কিছুই আসলে খুবই আপন, খুবই মিস করি এগুলা।
ওই যে গলদা চিংড়ি বড় বড় তাকায় আছে আমার দিকে,
তো যে আমি এগুলো ক্যাপচার করে রাখতেছিলাম যাতে আমি আপনাদেরকেও দেখাইতে পারি। আর আমি জানি না সবার এগুলো হয়তো ভালো লাগে না, বাট আমার খুব ভালো লাগে।
দেখছেন? বাসা থেকে না নিচে নামলেই কত বাজার, সব পাওয়া যায় সব।
আর আমাদের ওয়ালমার্টে যাও, এখানে যাও, এখানে যাও, গাড়ি পার্ক করো,
ওয়ালমার্টে যাও, গাড়ি পার্ক করো, আল্লাহ গাড়ি পার্ক করে আবার যাও উপরে। আমরা তো রিক্সার উপর থেকে বাজার করতে পারি, নামাও লাগবে না, গাড়ি নিয়ে বাজারে ঘোরা যায়, রিক্সা গাড়ি।
নামাও লাগে।
ও সেই ইয়াম্মি।
সারাদিন কেমন চলে?
রসুন কত বলছেন?
220।
আচ্ছা 220।
জিজ্ঞেস করবো মামা ঝাড়ু কত?
না না, দেখা লাগবে না, এখানে আসেন, আপনাকে দেখি।
না না দেখাবো না,
এটা কত?
এটা হলো 90 টাকা।
বাচ্চারা, শাহী বাচ্চারা এরকম।
আচ্ছা আমি আসতেছি।
জয় তো যে যে যাচ্ছে তার সাথে সাথেই কথা বলতেছে। আর সবজির ভ্যান দেখে আমি আর নিজেকে সামলাইতে পারলাম না, চলে গেলাম সবজি কিনতে।